নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি হলো আমাদের বাড়ির পোলতে বা সলতেকে নিয়ে। এই প্রদীপের সলতে বা পোলতে আমাদের মা বোনেরা জ্বালায় সকাল সন্ধ্যায় ঠাকুরের সামনে তুলসীতলায়। এই প্রদীপ কিন্তু ধর্মের সঙ্গে, সংস্কৃতির সঙ্গে, সংস্কারের সাথে ওতপ্রোতভাবে জড়িত। প্রদীপ জ্বাললে আমাদের সংসারে সুখ আসে, সমৃদ্ধি আসে, সংসারে শ্রীবৃদ্ধি পায়। আর বাড়ির মা বোন সবাই চায় আমাদের সংসার যেন সুখে শান্তিতে ধন সম্পত্তিতে সব সময় ভরে থাকুক। আজকে প্রদীপের দুটি জিনিস নিয়ে কথা বলবো, যে দুটি জিনিস আমরা প্রদীপের খুব অবহেলা করি বা এই দুটো জিনিস দিয়ে আমরা অনেক কাজ করতে পারি। তাহলে আসুন জেনে নেওয়া যাক সেই দুটো জিনিস কি, যা আমাদের জীবনে অনেক পরিবর্তন এনে দিতে পারে। সবথেকে আমরা বলি, আমরা যখন প্রদীপ জ্বালাই তখন যদি সলতে বা পোলতে পুড়ে যায় বা যাকে বলে বুক পুড়ে যাওয়া, তখন আমরা কি করি? সেই পোলতের মুখটিকে ঠিক করে আবার সেখানে আমরা প্রদীপ জ্বালিয়ে দিই। সেটা একদমই করবেন না। আপনি সেই পোলতেটাকে পাল্টাবেন এবং নতুন পোলতে এনে প্রদীপ জ্বালাবেন। আগের পোলতেটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে সেটা সংসারের জন্য অকল্যাণ হয়, সংসারে দুঃখ কষ্ট এইসব নেমে আসে। তাই এটা থেকে সাবধানে থাকবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, বাজারে ছোট পোলতে পাওয়া যায় যেগুলোর মুখটা একটু উঁচু থাকে। প্রথমে মধ্যভাগে সেই সলতেগুলোকে আমরা অনেকে ব্যবহার করে থাকি। সেই সলতেগুলো 16 দিন জ্বালাবেন, ঘি দিয়ে জ্বালাবেন। 16 দিন প্রত্যেকটা দিন একটা করে সলতে পুরো প্রদীপটাই আপনি পোড়াবেন। সলতেটাকে সম্পূর্ণ পোড়াবেন। পোড়ানোর পরে যে ছাই বা ভস্যটা বেরোবে সেই ছাই বা ভস্যটা কোনো অসুস্থ লোককে আপনি টিকা হিসাবে প্রত্যেক দিন দেবেন। এই ভস্যটা দ্বিতীয় আপনি কিভাবে ব্যবহার করবেন? আপনার বাড়িতে কেউ যদি চাকরি করতে যাচ্ছে, কেউ পরীক্ষা দিতে যাচ্ছে, যে কেউ শুভ কাজে বেরোচ্ছে, তাদেরকে এই ভস্যটা টিকা হিসাবে ব্যবহার করতে পারেন। এই ছাইটা আপনি লাগাতে পারেন। বা বাড়ির ছোট বাচ্চারা অনেকেই স্বপ্নে ভয় পায়, অন্ধকার দেখলে ভয় পায়, সেই ভয় দূর করার জন্য আপনি এই ভস্যের টিকা ব্যবহার করতে পারেন। আপনি প্রত্যেক দিন শনিবার এই ভস্যের টিকা সেই বাচ্চাটিকে লাগাতে পারেন। দেখবেন তারা এই ভয় থেকে অনেকাংশে বেরিয়ে আসতে পারে। এই যে 16 দিন 16টা পোলতে আপনি জ্বালাচ্ছেন, সেই 16টা পোলতে ধোঁয়া আপনি পুরো বাড়িতে ছড়িয়ে দিন, তাহলে আপনার শত্রু ধ্বংস হবে, বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি দূর হবে। এরকম করে আপনি সলতে বা পোলতেকে যদি ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন আপনার সংসারে সুখ সমৃদ্ধি শান্তি তো আসছেই, তার সাথে সাথে যে জিনিসগুলির কথা বললাম এগুলি থেকে লাভ পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।